বারোশো জাল সার্টিফিকেট, পুরুষদের নামে লক্ষ্মীর ভান্ডার সহ তৃণমূল পরিচালিত ডোমকল সমিতির বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগে বিডিওকে ডেপুটেশন কংগ্রেসের। বুধবার ডোমকল ব্লক কংগ্রেস সভাপতি তহিদুল ইসলাম, টাউন সভাপতি ইমদাদুল হক মীর সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা বিডিওকে ডেপুটেশন জমা দেন। অবিলম্বে এই সমস্ত অভিযোগের বিরুদ্ধে ব্যবস্থা না গ্রহণ করলে বিডিও অফিসের সামনে ধর্নায় বসবে বলে হুঁশিয়ারি দেন কংগ্রেস নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Trinamool পরিচালিত ডোমকল পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগে ডোমকলের বিডিওকে ডেপুটেশন কংগ্রেসের। বুধবার ডোমকল ব্লক কংগ্রেসের সভাপতি তহিদুল ইসলাম, টাউন সভাপতি ইমদাদুল হক মীর সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা বিডিওকে ডেপুটেশন জমা দেন। অভিযোগ, বারোশো জাল সার্টিফিকেট তৈরি করে সরকারি ভাতা পাইয়ে দেওয়া হয়েছে। উনিশটি ফেরিঘাট থেকে অবৈধভাবে টাকা সংগ্রহ করা হচ্ছে। আবাস যোজনা সহ সরকারি একাধিক প্রকল্পে দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে ডোমকল পঞ্চায়েত সমিতি। এছাড়াও পুরুষদের নামে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্প রয়েছে বলেও চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন কংগ্রেস নেতৃত্বরা। অবিলম্বে এই সমস্ত অভিযোগের বিরুদ্ধে ব্যবস্থা না গ্রহণ করলে বিডিও অফিসের সামনে ধর্নায় বসবে বলে হুঁশিয়ারি দেন কংগ্রেস নেতৃত্বরা।
ফেরিঘাট পঞ্চায়েত সমিতি টাকা পায় না, অথচ এখানে তৃণমূলের গুন্ডারাজ এখানে আমরা দেখতে পাই। তৃণমূলের নেতারা ওখানে পয়সা তুলে, অথচ পঞ্চায়েত সমিতিকে দেয় না। বিডিও সাহেবকে লিখিত আকারে জানালাম, বিডিও সাহেব আমাদেরকে আশ্বস্ত করলেন যে উনি ব্যবস্থা নেবেন। ওনারও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, ওনাদের সঙ্গে আলোচনা করে উনি ব্যবস্থা নেবেন। আর ব্যবস্থা যদি না নেন, বিডিও সাহেবকে আমি বলে আসলাম, এই পঞ্চায়েত সমিতির এই চত্বরে আমি অনশনে বসবো। বিডিও সাহেব এখানে স্বীকার করেছেন যে বারোশো জাল সার্টিফিকেট ব্যবহার করা হয়েছে। লিগাল যারা পাওয়ার যোগ্য, সে যোগ্য ক্যান্ডিডেটরা বঞ্চিত হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার এখানে পঁচিশ বছর থেকে ষাট বছর বয়স পর্যন্ত যত মহিলা বাস করে তার থেকে বেশি পরিমাণে লক্ষ্মীর ভান্ডার এখানে করেছে। নদিয়া জেলা থেকে ওই করিমপুর আপনার জলঙ্গি ব্লকের লোক তৃণমূলের নেতারা এখানে এসে লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট ব্যবহার করে লক্ষ্মী ভান্ডার পাচ্ছে। এখানে এমনকি শুনছিলাম পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামীরও পাওয়া যাচ্ছিল, শুন শুনছিলাম, কিন্তু বিডিও সাহেব উনি বললেন যে বিষয়টা আমিও শুনেছি, কিন্তু এর বাস্তবতা কি সেটা আমি এখনো দেখিনি। এখানে যারা উপযুক্ত প্রাপক, পাওয়ার যোগ্য, তারা পাক। আজকে আমাদের কংগ্রেস শাসিত যে রাজ্য, এখানেও চালু করুক আমাদের দিদিমণি দু হাজার টাকা, এবং পাশাপাশি এখানে যারা পাওয়ার যোগ্য তারা পাক। পুরুষরা লক্ষ্মী ভান্ডার কেন পাবে?
NEET দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.